আঙ্গ দাদি জান কি কো বান্ধেন নাকি? কথা কইন।
হ্যালো।
কেডা?
নাতিনি গো।
আনে কেডা?
ভালো আছো না?
ভালো আছি, আনে কেডা?
চেনো নাই?
আনে কেডা এটা কোনছে? চিনুম না কে?
সেদিন না তুঙ্গরে বাড়ি বগালটা ঘুরাইলাম। হ্যালো।
কেডা কইলে হাসা কোনছে?
হায় রে, কি জ্বালা পয়দা হয়ে গেছে গা কসে। সেদিনকে গেছিলাম। ভালো আছো না? হ্যালো। ভালো আছো না?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আছি কোন রকম, তুঙ্গরে দেখাই জানা কি ভালো থাকি।
দেখা যাবো না কে?
10টা না পাঁচটা না একটা নাতি।
এ রে, এনে কেডা, এনে কোন নাতি দেবান দিছে এটা শুন।
কই জানগে কথা কবার নিছি।
হ্যাঁ।
হেতে আমার নাতি খালি আন চিন্তাছে না। ইষ্টি বাড়ি গেলে সানা পরিচয় থাকে, বুঝছাও কি? ইষ্টি বাড়ি যাই না দেখে পরিচয় নাই, নিজের পোলাহানি চিনে না, আর নাতিরে কি চিনব কসে? হ্যালো।
হ্যালো।
তাহলে নাতি ভাইয়ের খবর কি কসে? হ্যালো।
আসুন, আন্নে তো আসুন।
হ্যালো।
তো
নাতি ভাইয়ের খবর কি?
মেলা ভালো।
আগা মোতা ক্লিয়ার আছে কি?
একবারে। আগামতা ক্লিয়ার না থাকলে জানলে জানলে লগে পাশে হেল্প করে দেবেন নি।
আমি এলাম বুড়া মানুষ, হাই গো, জীবনে কুলায় না, 10টা না পাঁচটা না একটা নাতি।
হ্যাঁ?
ভাত খাইতেছে।